ইউটিউবে এখন দেখছি কিছু কিছু রেসিপি খুবই ভাইরাল, তার মধ্যে পটল চিংড়িও। যদিও আমি এর আগে কখনো পটল চিংড়ি খাইও নি, করিনি, এই প্রথমবার করলাম, তাই রেসিপিটা আপনাদের সাথে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। তো আজকে আপনাদের সাথে আবারও একটা রেসিপি শেয়ার করতে চলে আসলাম। এটা আমি আজকে প্রথমবার করলাম এবং প্রথমবার খেলাম। পটল দিয়ে এমনি অন্য সবজি দিয়ে চিংড়ি মাছ রান্না করে খেয়েছি, কিন্তু শুধুমাত্র পটল চিংড়িটা আমার খাওয়া হয়নি। কিন্তু ইউটিউবে এখন দেখছি প্রায় দিদিরা আপুরা পটল চিংড়ি রেসিপিটা করছে, ওদের দেখে আমার খুব লোভ লাগছিল। তাই আজকে আমিও ভাবলাম যে বাসায় বড় বড় চিংড়ি মাছ আছে, আমিও পটল চিংড়ি করে ফেলি। আর বেসিক্যালি পটলটা আমার বাসায় তেমন একটা কেউ খায় না, তো আমি খাই, তাও ভাজা করে। তো আজকে এই রেসিপিটা করাতে কিন্তু আমার বাচ্চারা খেয়েছে, মোটামুটি আমার বড় ছেলে খেয়েছে, আপনাদের ভাইয়া তো বাসায় খায় না। তো যাই হোক, আমি এখানে পটলগুলাকে একটু প্রথমে ফ্রাই করে নেওয়ার জন্য তেল দিয়ে দিচ্ছি। প্রথমে আমি হালকা ভুনা করে নেব। এই যে হালকা একটু নুন হলুদ দিয়ে, নুন হলুদ আমি পটল দেওয়ার পরেই নুন হলুদটা দিব। আর দুঃখিত, একটা দরজার সাউন্ড আসতেছে, বাইরে অনেক বাতাস হচ্ছে, কারণ আজকে আমাদের এখানে নয় নম্বর বিপদ সংকেত চলছে, রাতে ঘূর্ণিঝড় হবে, প্রচণ্ড বাতাস হচ্ছে। এটা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যদিও আমি চারদিকে দরজালা বন্ধ করেই ভয়েসটা দিচ্ছি, তারপরেও বাতাসের এত বেগ যে আমার ওয়াশরুমের দরজাটা নাড়াচ্ছে। তো যাই হোক, চলে আসি আবার ফিরে রেসিপিতে। এই যে আমি নুন হলুদ দিয়ে পটলটাকে একটু ভাজা করে নিব। আমি কিন্তু চিংড়ি মাছটা ভাজবো না। আমি অনেককেই দেখেছি চিংড়ি মাছটা ভেজে রান্না করে অনেকে, আমি ভেজে রান্না করি না। তাতে হয় কি একটু বেশি কুক হয়ে যায়, না হলে দেখা যায় একটু শক্ত হয়ে যায়। আর আপনারা অনেকেই জানেন চিংড়ি মাছ বেশি ভাজলে শক্ত হয়ে যায়, নরম ভাবটা থাকে না। আর আমার কাছে মনে হয় ভেজে চিংড়ি মাছ রান্না করলে টেস্টটা ওভাবে পাওয়া যায় না। তো যাই হোক, এখানে আমি পটলটা ভেজে নিচ্ছি, মোটামুটি ভালোভাবেই ভেজে নিয়েছি। এই যে হালকা একটু ব্রাউন কালার, বেশি বেশি করে নিয়ে আবার হালকা ব্রাউন, অনেকটা সিদ্ধ হয়ে গেছে ভাজাতেই কিন্তু। তো এগুলো আমি উঠিয়ে নিচ্ছি। আসলে পটল চিংড়িটা খেতে কেমন হয় এটা আমার আগে জানা ছিল না। এটা যদি আমি একবার না করে খেতাম তাহলে হয়তো আমি বুঝতেই পারতাম না যে পটল চিংড়িটা এত টেস্টি একটা রেসিপি। এত দেখেছি, দেখে দেখে লোভ, আমার আসলে কোনো কিছু দেখলে লোভ হয়, তো ট্রাই করার ইচ্ছা থাকে। তো যেই তেল আমি পটল ভেজেছি সেই তেলেই আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি একটু ভেজে নিব ভালো করে নরম করে। আমি কিন্তু এখানে বেশি মশলা ব্যবহার করিনি, খুব অল্প মশলা দিয়ে আমি কিন্তু পটল চিংড়িটা করেছি, তাতেই একদম একটা মাংসের ফ্লেভার চলে আসছে। পটলটা যে নিলাম মনে হচ্ছে যেন একটা মাংস খাচ্ছি এরকম। তো এখানে আমি পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে এই যে পানিটা দেখছেন, এখানে আদা রসুন পেস্ট মিক্স করা পানিটাই আমি দিয়ে দিলাম, কারণ এমনি যদি দিয়ে একটা ছিটকা আসবে কিংবা দেখা যায় যে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো দেওয়ার পর আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নেড়ে নেড়ে দিব। আর ওই যে বললাম আমি মশলা তেমন বেশি কিছু ব্যবহার করিনি, হলুদ মরিচ এই জিরা এই অল্প মশলাই যেগুলো বাসায় থাকে ওই মশলা, এখানে আলাদা করে কোনো মশলা আমি ব্যবহার করিনি। তো মরিচের গুঁড়াটাও দিয়ে দিলাম। আর আমি জিরাটা খাই, তবে বেশিরভাগ মাংসতেই খাওয়া হয় জিরাটা, আর অত বেশি কোনো কিছুতে জিরাটা ব্যবহার করি না। বেশিরভাগ আমার হলুদ মরিচ দিয়ে আমি রান্না করি। আলহামদুলিল্লাহ এতে আমার রান্না অনেকটাই মজা হয়, মোটামুটি খাওয়ার মতো হয়। তো এখানে আমি দিয়ে দিচ্ছি টমেটো। এই টমেটোটা হচ্ছে বাজার থেকে কিনে আনা টমেটো, একটুও গলেনি, অথচ আমি এর আগে রেসিপিতে দেখিয়েছিলাম আমি ফ্রোজেন করা টমেটোটা এখন ব্যবহার করছি, কিন্তু ওটা যেভাবে গলে যায় এই টমেটোটা একটুও গলেনি। তো এরপরে দিয়ে দিচ্ছি সাথে চিংড়ি মাছটা। ওই যে শুরুতেই বললাম যে আমি চিংড়ি মাছটা ভাজিনি, এটা আমি এই মশলাতে কষিয়ে ফেলবো। চিংড়ি মাছ টমেটো একসাথে কষিয়ে নিব। আমি যখন মশলা কষাই সাথে টমেটোটা দিয়ে দিই যাতে এটা একটু গলে যায়। এই যে লবণটাও দিয়ে দিলাম, তাতে করে টমেটোটা একটু তাড়াতাড়ি ম্যাশ হয়ে যাবে। আর টমেটো কটা কটা থাকলে আমার বাচ্চারা পড়লে বিরক্ত করে, ওরা খেতে চায় না সেজন্য। তো এই যে দেখেন আমার মশলাটা একদম কষানো হয়ে গেছে, পানিটা অলমোস্ট শুকিয়ে চলে আসছে, কিন্তু টমেটোটা রয়ে গেছে। এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম একটুও কিছু হয়নি। এখন যে টমেটো বাজারে পাওয়া যাচ্ছে এটা এরকমই হয়, একটুও গলে না। অথচ আমি যেটা ফ্রোজেন করেছি সে টমেটো অনেক ভালো, দেওয়ার সাথে সাথে গলে যায়, একদম তরকারিতে আর পাওয়াই যায়নি এরকম। তো দিয়ে দিলাম পটলটাও, আমি একটু ঝোল রেখে পটলটা দিলাম, তাতে করে পটলটা আরেকটু সিদ্ধ হবে, একটু সফট হবে, পটলটার ভিতরে মশলাটা ঢুকবে, খেতে ভালো লাগে সেই জন্য। আমি আবারও বলছি আমার রেসিপিটা আমি আমার মতো করে করেছি, এখানে আমি কাউকে ফলো করে করিনি। হ্যাঁ আমি দেখেছি করতে, বাট যাদেরকে দেখেছি আপুরা দিদিরা যারা রান্নার চ্যানেল আছেন তারা আরও সুন্দর করে যত্ন করে আমার আমার থেকে ভালো পারে। এই যে জিরার গুঁড়াটা একটু লাস্টে সামান্য দিয়ে দিলাম। এখন আমি এটা ভালো করে মিক্স করে নেব, নাড়াচাড়া করে নেব। তো যেটা বলছিলাম যে রান্নার চ্যানেল যাদের আছে তাদের রেসিপিগুলো দেখলে আমার লোভ লাগে, বিশেষ করে এম এস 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 কিচেনের দিদিভাইটা, ওই দিদিভাইয়ের রান্নাগুলো দেখলে আমার এত লোভ লাগে বলার বাইরে। ওনার এক এঁচোড়ের অর্থাৎ কাঁঠালের যে রেসিপিটা দিয়েছে দিদিটা, ওফ আমার এখনও, কিন্তু আমাদের এখানে কাঁঠাল বাজারে পাওয়া যায় না দেখে আমি কাঁঠাল আনতেও পারছি না, আর আমি অবশ্য করতেও পারবো না, কারণ আমি কাটতেও জানি না, কাঁঠাল কাটতেও আমি জানি না, এগুলো আমার মা পারতো। তো আরেকটা আপু হচ্ছে রান্নার, আশা আপু, আশা আপুর রান্নাগুলোও দেখলে আমার খুব ভালো লাগে। আর হবি কিচেনের ওই আপু তো নতুন নতুন রান্না দেখায়। তারপরে রুমা দিদিভাই, রুমা দিদিভাই রান্নাগুলো একদম ইউনিক হয়, একদম ইউনিক রুমা দিদিভাইয়ের রান্নাগুলো আমার ভালো লাগে। এদের রান্নাগুলো দেখতে আমার মানে অন্যরকম লাগে। তো কথা বলতে বলতে আমার পটল চিংড়ি হয়ে গেছে, দেখেন একদম মাখো মাখো হয়েছিল, খেতে যে কি ভালো লাগছিল বলার বাইরে, বুঝছেন মাশাআল্লাহ। আর চিংড়িটা বড় বড় দেওয়াতে টেস্টটা আরও বেড়ে গেছে। দেখেন আমার ফাইনাল লুক। আমি জানি না ওদের মতো হয়েছে কি না, আর পাকা রাঁধুনি যেহেতু নই, রান্নার চ্যানেলও যেহেতু না, সো ওদের মতো হবে না, আমি আমার মতো করে চেষ্টা করেছি। আলহামদুলিল্লাহ খেতে ভালোই হয়েছে, অনেক টেস্ট লেগেছে। এই যে দেখেন আমি নিয়ে নিচ্ছি। আমি এর আগে অন্য একটা রেসিপি দিয়ে খেয়েছিলাম, ওই জন্যই আবার অল্প করে ভাত নিয়ে এটা একটু ট্রাই করছি। এত টেস্টি ছিল আমি কি বলবো। আমার এখন যে আমি ভয়েস দিচ্ছি এটা খাওয়ার প্রায় এক সপ্তাহ কি দুই সপ্তাহ পর আমি ভয়েসটা দিচ্ছি। দুই সপ্তাহ হয়ে গেছে আমার এই ভিডিও করা, কিন্তু আমি সময়ের কারণে এডিটিং করতে পারিনি। তো মনে হচ্ছে যেন এখন আবার খাই। আমার ছোট ছেলেরও যে আমারও তা, খাবার দেখলে খাবার ক্রেভিং হয়, এমনিতে খাবার খেতে ইচ্ছে করে না। তো যাই হোক, আমার রেসিপিটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। অনেক আপুরা কিন্তু বলে, মার্জিয়া প্রায় সময় বলে, জান্নাত বলে, আপু তোমার রান্নার রেসিপির কালারগুলো সুন্দর আসে। আসলে আমার কালার, তরকারির কালারটা সুন্দর আসে এটা আমিও মানি, কারণ আমার মরিচের গুঁড়াটা খুবই ভালো। এটার জন্য কিন্তু অনেক সময় খেতে ইচ্ছে না হলেও খাওয়ার একটা ইচ্ছা জাগে। ওই যে কথায় আছে না, প্রথমে দর্শনদারি তারপরে গুণ বিচারি, এই বিষয়টা আর কি। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।